আল্লাহ, তুমি আমার হাতগুলোকে খালি হাতে ফিরাইয়া দিও না। রব্বুল আলামিন আল্লাহ, হযরতে মুসা কেঁদেছে আল্লাহ 3 দিন, তারপরে তুমি বৃষ্টি দিয়েছো। মুসা বলতো, আল্লাহ, তুমি যদি না দাও, লোকেরা আমাকে কি বলবে? রব্বুল আলামিন আল্লাহ, আমি তো আমার জীবনে চোখের পাপ কোনোদিন করি নাই আল্লাহ। সামনে দিয়ে বেগানা নারী যায়, কে যায় জীবনেও কোনোদিন দেখি নাই আল্লাহ। আমার জীবনে কোনোদিন চোখ দিয়া পাপ করি নাই, ওই চোখে দুই ফোঁটা পানি ঝরাইছি মাবুদ। আল্লাহ, চোখের দুই ফোঁটা পানি ঝরালাম, তোমার আসমানের অনেক অনেক রহমতের পানি তুমি ঝরাইয়া দাও। ربنا تقبل।